আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? ইতিহাসের রহস্যময় অধ্যায় নিয়ে জ্ঞান প্রসারের আজকের এই বিশেষ পর্বে আমরা জানব চীনের প্রাচীনকালের সবচেয়ে ভয়ানক তিনটি মৃত্যুদণ্ডের শাস্তি, কাদের জন্য এটি কার্যকর করা হতো, আর কেই বা প্রথম আবিষ্কার করে এই ধরনের শাস্তি। তাহলে আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম শাস্তি Lingchi বা ডেথ বাই থাউজেন্ড কাট। চীনের প্রাচীন ইতিহাসের প্রথম যে ভয়ঙ্কর মৃত্যুদণ্ডের শাস্তির কথা বলা হয় সেটি হলো Lingchi, যা ডেথ বাই থাউজেন্ড কাট নামে পরিচিত। এই শাস্তি প্রথম চালু করেন সং সাম্রাজ্যের রাজা, যা প্রায় এক হাজার খ্রিস্টাব্দের কাছাকাছি সময়। এই শাস্তি কার্যকর করার পদ্ধতি ছিলেন অত্যন্ত নির্মম। অপরাধীর হাত, পা এবং শরীরের বিভিন্ন অংশ একের পর এক কেটে ফেলা হতো আর তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হতো। সাধারণত রাষ্ট্রদ্রোহী, রাজপরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র বা গুরুত্বপূর্ণ অপরাধীর জন্য এই শাস্তি নির্ধারণ করা হয়। শাস্তি কার্যকর করা হতো জনসম্মুখে, যাতে অন্যরা এই দৃশ্য দেখে ভীত হয় এবং অপরাধ থেকে বিরত থাকে। Lingchi শুধু একটি শাস্তি নয়, এটি ছিলেন ক্ষমতার একটি নির্মম প্রদর্শন।